একটু লাগে বলে আইতে কবি মেজাজটা খারাপ লাগে না? এ তোরা কম হ্যাঁ তোমার মধ্যে একটু লাগে আইতে তোকে কইছি তো তরতরি আইতে আধা ঘন্টা আধা ঘন্টা হাম তরতরি। না।
এবারে কি হয়েছে কি মরছে কোন?
গেছো দিবে দিহেন না নইয়া কি?
বেদিকে না তোকে কইছি হলে আইতে।
হুম। তো কি কই দি প্রোগ্রাম আছে, কি প্রোগ্রাম আছে?
রাইতে কি প্রোগ্রাম চাইতে বোঝো না?
দলীয়।
আমি কে গুলো কি দলীয় প্রোগ্রাম? কাশেম চাচার ঘরের পিছে যে নাহল গেছটা এবছর প্রথম ফলছে, এত ঘের না কই নেই যে ডাব খাওয়া লাগবে।
এটা বলে একটা প্রোগ্রাম।
এটা প্রোগ্রামের মধ্যে
যে পিডেই তোরে।
পেশাল তুলিস না তুই, না ডাব খাওয়া লাগবে। অনেকদিন পরে দিয়ে রাখছি, মুই পারতাম এলা খাইছি তোগুলো যদি মু বিষ খামু তোগুলো।
তুই যে গাছ ওর তার না তার কও না।
টা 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 টা। এ তাহলে এটা দিয়ে কাশেম চাচার না নাম্বার আছে, ফোন দে মোরে, ফোনটা কি ফোন দে দি। ফোন দে, আমি অনযুক্তি আমার তো না বেটা।
নাম্বার খামু হ্যাঁ সই হ্যাঁ গাছে ডাব খামু হ্যাঁ ফোন দিম।
আমি না কই খেতে।
কি বল না কই খেতে?
তুই ফোন দে, ফোন দে।
তো আস্তে আস্তে উঠিস, আস্তে আস্তে উঠিস।
আরে বাবু তুই কেউ গেছে দে, তুই ফোন দে, ফোন দে।
ঢুকছে।
লাউড দে, লাউড দে।
হ্যালো কাকু, আসসালামু আলাইকুম। কাকু ভালো আছেন? কাকু আপনি মরে চেনবেন না। ও কাকু, ভাবি কেমন আছে? ও থুকু, ও কাকি কেমন আছে?
বোঝে না, বোঝে না। কাকু ভালো আছেন? ওই আমের বউ টাকবে তো না, তো এই জন্য ভুলে ভাবি কইয়ে লাইছে, ওটা রাগইয়ের নামে। এখন ওই আম্মে কম আছেন কই?
অকুলে হেলা, অকুলে হেলা।
ঢাকা গেছেন? ও হেই বুঝছি মোরা দিকে একটু ই হতে আইছি, ওই আমের ওই স্কুলে যেটা না হল আছে না, ওই বাবা যাই কন বা না কন, ওই হেই দেখুন মোরা করে না হল খেয়েছি।
আর বেটা অকুলে হেলা, অকুলে হেলা থাকতে যাইবি।
কাকু, আমি ব্যাগ খুলিয়ে মানে না কামটা হরছেন কি? ওই যে মোগো যে সামলা উপরে দিছে আর দি কারিরে সিদ্ধি গেছে।
খাজুর কাটা দিতেছে, খাজুর কাটা।
আপনি বেলেট মারছেন গাছে? তুই ক।
ও কাকু, আপনি রাগ হইবেন না। ওই আপনি কি মুখো চেনেন? হ্যালো, মুখো আব্বার চেনেন? অকুলি হালা, অকুলি হালা, টাইন হালা ফাটতে দিব, অকুলি হালা। ও কাকু, আপনি খামড়া খামড়ি মোটেও হরবেন না কাকু। আপনার এই যে না হইল ঘরের পিছে না হইল গ্যাসটা এই বছর প্রথম ফলছে না? তা কাকু মোরা তো দেখে উনি রাখছি, না হইলে এখন ডাঙ্গ রয়েছি। কাকু মোরা না হইল কটা খাইলাম, ডাব কটা খাইলাম, আপনি বরদোয়া দিয়েন না।
বাবা, এটার উপরে মুখ হকাস, যে এটার উপরে মুখ হকাস।
এত কোনো কথা কনকা, আমের কইছি না যে পরিধি রাখছি এই কয়দিন, আবার পরের ফি ফল হয়ে গেলে আমি খাইবে না নি। গাছে উড়েই দিয়েছি, পারা হয়ে গেছেন, পারবো পারবো।
হ্যাঁ।
বুঝি না। আপনি বাবা, আমি মোরা চোরইলো, আমি কইয়ে খাই, মোরা কইয়ে খাই, আমি বড় টড় দিয়েন না, বুঝছেন? ওই অল্প কত কাম দেখেন দিয়ে আব্বার আর ওরে চেনেননি?
হ্যালো।
অকুলিয়ালা, অকুলিয়ালা।
কাকু বেশি নয়, কুরিয়ানে পারছে বুঝছেন, মোরা আনো ইয়ে লই যাইতেছি বাবা, দোয়া করেন যেন মোরা সহি ভাবে আর কি খাইতে পারি। হয়, আমি উঠতে যদ্দূর কাশি লাগাইবে না লাগাইবে।
ও কাকু, 500 টাকা, কাকু 500 টাকা বাড়াই দেন, ওই স্যারের গাড়িটা সিঁড়ি গেছে গাছে, আমরা খাজুর কাটা দিচ্ছেন, আমার বেলেট মারান লাখিতে আয়ে বুড়ো বামটা বলটা আয়। আমার দিম।
না, হে বলে গাছে আইতেছে, কালকে বলে আইতেছে।
আমি আইয়া মগো কাশি লাগাইবে না নে, মগো সেনেন, আমি মগো বাপের সেনেন। আহার, আমি রোমবার রোমবার হরবে না আমি।
যে মোরা যে মোরা কট লিবে, কট লিবে।
আমি রোমবার হরবে না। আরে আমি বড় টড় দিয়েন না।
কাট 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 কাট।